নমস্কার দর্শক বন্ধু, আমি সুমিত আর আপনারা দেখছেন Shreyan bird YouTube channel. চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সাদর আমন্ত্রণ। তো বন্ধুরা, আমরা বাজার থেকে পাখি তো কিনে আনি এবং কলোনিতে বা কেজের মধ্যে ছেড়ে দিই। ছেড়ে দেওয়ার অনেক দিন পরে দেখি যে ব্রিড করছে না বা ডিম পাড়ছে না বা বাচ্চা করছে না। তো আমরা কি আদৌ দেখেছি যে পাখিটা সেট নিয়েছে কিনা বা পাখিটা জোড়া নিয়েছে কিনা? তো বন্ধু, আজকে আমি এই বিষয়ের ওপরে কথা বলবো বা আমার অভিজ্ঞতা শেয়ার করব যে বদ্রি পাখিকে কীভাবেই আমরা সহজে জোড়া দিতে পারি বা সঠিক নিয়মটা কী আছে, কী পদ্ধতিতে আমরা বদ্রি পাখিকে জোড়া দেব। তো প্রথমেই বলবো বন্ধুরা যে একটা কলোনি সেট আপ করে, আমরাও করে থাকি কলোনি সেট আপ, একবার এক ধরনের একটা সেট আপ, আর একটা হচ্ছে সেপারেট কেজ সেট আপ। তো দুটো সেট আপের ওপরেই আমি আজকের কথা বলবো। তো প্রথমেই বলি কলোনি সেট আপের ব্যাপারটা, যে কলোনিতে পাখি আমরা কীভাবে জোড়া দিয়ে লাগাবো। তো বন্ধুরা, প্রাপ্তবয়স্ক পাখি আমরা যখন বাজার থেকে কিনে আনি বা আমরা যখন সেমি অ্যাডাল্ট পাখি বাজার থেকে কিনে আনি, কিনে আনার পরে আমরা কলোনিতে ছেড়ে দিলাম। তো ছেড়ে দেওয়ার পরে দেখছি যে প্রাপ্তবয়স্ক হয়ে গেছে, 6 মাস 7 মাস বয়স হয়ে গেছে, কিন্তু তবু পাখিটা জোড়া নিচ্ছে না। তো বন্ধু, এর কী কারণ আছে বা এর কীভাবে আমরা জোড়া নেব? অনেক সময় জোড়া না নেওয়ার কারণটা হচ্ছে বন্ধুরা, প্রথমে যেটা, যে অনেক সময় দেখবেন যে মেল ফিমেলকে পছন্দ করছে না বা ফিমেল মেলকে পছন্দ করছে না, এই জন্য কিন্তু জোড়া হয় না। তো জোড়া নেওয়ার সঠিক যে নিয়মটা বা যে পদ্ধতিটা আমি বলবো, তো এইভাবে যদি আপনারা জোড়া দিতে পারেন বন্ধুরা, তো খুব সহজেই পাখি জোড়া নিয়ে নেবে। তা প্রথমেই বলবো যে কলোনির ব্যাপারটা, যে কলোনিতে পাখি আমরা কিভাবে জোড়া দেবো। তো চলুন বলি। তো কলোনিতে বন্ধু, আমরা যে কলোনিতে ব্রিডিং নেব, আমরা প্রপার যে কলোনিতে ব্রিডিং নিতে চাইছি সেই কলোনিতে কিন্তু আমরা মেল পাখিগুলোকে রেখে দেবো, অর্থাৎ ছেলে পাখিগুলোকে রেখে দেবো, দিয়ে ফিমেল পাখিগুলোকে আমরা বের করে নেব কলোনির বাইরে, নিয়ে একটা আলাদা কেজে আমরা রেখে দেবো এক মাস। এক মাস আমরা আলাদা কেজে রেখে দেবো ফিমেল পাখিগুলোকে, এই সরি ফিমেল পাখিগুলোকে। মেল পাখিগুলোকে যে কলোনিতে ব্রিড নেব সেই কলোনিতেই ছেড়ে রাখবো। রাখার পরে এবার ফিমেল পাখিগুলোকে আমরা কিন্তু এক মাস ধরে ওরভাবে আলাদা রেখে দেবো। রেখে দেওয়ার পরে এবার ফিমেল পাখিগুলোকে যেহেতু ব্রিডিংয়ের নেওয়ার জন্য আমরা আলাদা করছি সেট দেওয়ার জন্য, তো ফিমেল পাখিগুলোকে আমরা ভালো খাবার দাবার, সিড মিক্স বলুন, ব্রিডিং মেডিসিন বলুন, যে ফর্মুলা বা সাপ্লিমেন্ট ইউজ করার দরকার, আমরা ওই মাসটা পুরো আমরা ফিমেল পাখিগুলোর ওপরে ইউজ করব, মেডিসিন, খাবার দাবার, সব ফুড সব কিছু। এবং মেল পাখিগুলোর সাথে আমরা এক মাস পরে দেখবেন যখন আমরা ওই ফিমেল পাখিগুলো মেল পাখিগুলোর সাথে ছেড়ে দেবো, দিলে দেখবেন 4 থেকে 5 দিনের মধ্যে সব পাখি কিন্তু জোড়া নিয়ে নেবে। এটা একদম 100% গ্যারান্টি বন্ধুরা, আপনারাও করে দেখবেন, আমরাও করেছি, আমরাও করে থাকি। তো 100% জোড়া নেবে পাখি, 4 থেকে 5 দিনের মধ্যে জোড়া নিয়ে নেবে। এবং অনেকে কি ভুল করে বন্ধুরা, আমি এটা বলি যে অনেকে ভুল করে কি, যে মেয়ে পাখিটাকেই ব্রিডিং কলোনিতে রেখে দিল, দিয়ে ছেলে পাখিগুলোকে বের করে নিল। এটা কিন্তু ভুল বন্ধুরা। ছেলে পাখিগুলোকে রেখে দিন যেখানে যেখানে ব্রিড নেব আমরা, আর মেয়ে পাখিগুলোকে ওখান থেকে বের করে নিন। এক মাস পরে দেখবেন ছেড়ে দেবেন, দেখবেন 4 থেকে 5 দিনের মধ্যে 100% গ্যারান্টি দিচ্ছি, এক মাসের মধ্যে ছাড়ার পরে 4 থেকে 5 দিনের মধ্যে পাখি সেট নেবেই এবং ভাঁড়ও লাগিয়ে দেবেন, দেখবেন যে ব্রিডিংও শুরু করে দিয়েছে। 10-12 দিনের মধ্যে ওরা ডিম পারবে, ভাঁড়ের মধ্যে ডিমও পারবে, ক্লাসও শুরু হয়ে যাবে বন্ধুরা। তো এটা হলো কলোনির সিস্টেম যে আমরা পাখিকে কীভাবে জোড়া দেবো। এবার আছি বন্ধুরা সেপারেট কেজের সিস্টেমটা কী। যে সেপারেট কেজ আমরা যারা করতে চাইছি, দেখুন বন্ধু, আমরা এমনি কালার আমাদের পছন্দ অপছন্দের জন্য বাচ্চা কাটানোর জন্য আমরা কি করে থাকি যে এই কালারটা ভালো লাগছে আর এই কালারটা ভালো লাগছে, এই দুটো কালারকে নিয়ে আমরা সেপারেট কেজে ছেড়ে দিলাম, যে সেপারেট কেজে ব্রিড নেব, ভালো কালার আসবে, ভালো ব্রিড হবে। তো বন্ধু অনেক সময় তো নিয়ে নেয়, আবার অনেক সময় দেখবেন যে নিয়ে নিচ্ছে না, কারণ পছন্দ হচ্ছে না, মেল ফিমেল অ্যাডজাস্ট করতে পারছে না, তাই সেট নিচ্ছে না। তাহলে আমরা কি করব বন্ধু, একটা ছোট্ট দেখুন আমার পেছনে যেরকম কেজ আছে 4x2-এর যে কেজ আছে, তো এই 4x2-এর এরকম ধরনের একটা কেজ আমরা নেব, নিয়ে সবগুলো পাখি একসাথে ছেড়ে দেব, ঠিক আছে। ছেড়ে দেওয়ার পরে দেখবেন সেট নিচ্ছে, কোনো কোনো পাখি সেট নিচ্ছে। তো যে যে পাখিগুলো সেট নিচ্ছে ওরা পছন্দের মতো সেট নিচ্ছে বন্ধুরা। তো বন্ধুরা পছন্দের মতো সেট যদি বদ্রি পাখি নেয়, সেই সেট যদি আমরা আলাদা করে সেপারেট কেজে দিই, তাহলে বন্ধু খুব ভালো ব্রিড পাওয়া যায়, খুব ভালো ব্রিড পাওয়া যায়, ভালো ক্লাচ হয়, 4টে 5টা করে বাচ্চা হয়। ওদের পছন্দ মতো জড়িয়ে ওরা যদি জোড়া জোড়া হয় তো ভালো বাচ্চা কাটে বন্ধুরা। আর আমাদের পছন্দের মতো দিতে গেলে তখনও ভালো কাটে, কিন্তু খুব কম পরিমাণে ভালো হয়। দেখবেন বেশিরভাগ ক্ষেত্রে ওরা সেটটা অ্যাডজাস্ট করতে পারে না। তো অতএব ওরা ওদের পছন্দ মতো সেট নেবে, এবার আমরা সেই সেটগুলোকে ধরে সেপারেট কেজে ছাড়বো। তো কীভাবে ছাড়বো বন্ধু, আমি 4x2-এর একটা আপনারা এরকম কেজ নেবেন, আমার পেছনে যে ধরনের কেজ দেখতে পাচ্ছেন এই ধরনের কেজ একটা নেবেন, নিয়ে সব পাখিগুলোকে একসাথে ছেড়ে দিন। যারা দেখবেন সেট নিচ্ছে ওদেরকে দেখে দেখে মেল ফিমেলটাকে ধরে নিন, ধরে সেপারেটে ছেড়ে দিন, ভাঁড় লাগিয়ে দিন, দেখুন কত সুন্দর ব্রিড করে। এবং দেখবেন যে অনেক সময় গুলিয়ে যাচ্ছে, অনেকগুলো পাখি ছাড়া আছে, সেগুলো কী করবে দেখবেন সিরিঞ্চির একটা ফাইল পাওয়া যায়, ইঞ্জেকশান সিরিঞ্জ, ইঞ্জেকশানের যে সিরিঞ্জ আছে একটা পাওয়া যায়, ওতে আপনি আলতা ভরে নিন বা লাল কালারের একটা রং ভরে নিন, নিয়ে এবং দেখবেন যে যে পাখি যে পাখির সাথে সেট নিয়েছে আপনি বুঝতে পারবেন। ওই কলোনির মধ্যেও কিন্তু 4x2-এর কলোনির মধ্যে কিন্তু কিছু ভাঁড় দিতে হবে বন্ধু, কিছু ভাঁড় দিলে তবে ওরা সেটটা ভালো তাড়াতাড়ি নেবে। তো দেখবেন একজন ভাঁড়ে ঢুকছে বা একজন ভাঁড়ের মুখে বসে আছে বা ঠোঁটে ঠোঁটে এ করছে, তখনই ওদের গায়ে ওই লাল কালি সিরিঞ্জ দিয়ে মেরে দিন, দিয়ে সেটটাকে বের করে নিয়ে সেপারেটে ছেড়ে দিন, দেখবেন যে ভালো সেট নিয়ে নিচ্ছে। এবং দেখবেন যে ওখানেও যখন সেট নিচ্ছে না, তখন আগের যে কলোনির প্রসেসটা বললাম ওখানেও ওটা করতে পারেন, মেলকে রেখে ফিমেলটাকে বের করে নিন, নিয়ে সপ্তাহ 2-3 পরে আবার ওকে ছেড়ে দিন, দেখবেন সেট নিয়ে নিচ্ছে, ওদেরকে ধরুন আর আলাদা করে দিন। তো বন্ধু এইভাবে সেট আমরা সেপারেট কেজেও দিয়ে থাকি। তো ডাইরেক্ট সেপারেট কেজে যদি আমরা দুটো দুটো করে পাখি রাখি বন্ধু, অত সহজে সেট হয় না। দেখবেন অনেক দিন ধরে খাবার দাবার খাচ্ছে দাচ্ছে, কিন্তু ডিম বাচ্চা করছে না অনেক দিন ধরে। কিন্তু একটা কলোনিতে ছেড়ে দিয়ে দেখুন ওরা সঙ্গে সঙ্গে ওর যাকে ভালো লাগবে তার সাথে সঙ্গে সঙ্গে গিয়ে সেটটা নিয়ে নেবে। তো সেটটা নিয়ে নিলেই কিন্তু বন্ধু আমরা তাকে ধরে নেব।
ধরে নিয়েই সেপারেটে ছাড়বো এবং সেপারেটে আমরা ব্রিড নেব। আর বন্ধু, কলোনির থেকে সেপারেটে ব্রিডিংটা খুব ভালো হয়, কারণ মারামারি ঝগড়া করে না, তো সেপারেটে ব্রিডিংটা খুব ভালো হয়। তো এইটাই হচ্ছে আমাদের সিস্টেম যে জোড়া দেওয়ার সঠিক নিয়ম। যে এই পদ্ধতিতে জোড়া দেবেন বন্ধু, যে পাখি দেখবেন জোড়া নিচ্ছে না, খুব তাড়াতাড়ি জোড়া নিয়ে নেবে। এবং মেডিসিন ইউজ করুন ভালো করে, দেখবেন যে ক্লাচও ভালো হবে, ব্রিডিংও ভালো আসবে। তো বন্ধু, কলোনি এবং সেপারেট কেজ দুটোরই আমি বললাম যে কীভাবে আমরা জোড়া দিয়ে থাকি খুব সহজেই। তো বন্ধু, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন শ্রেয়ান বার্ড ইউটিউব চ্যানেল। সকল বন্ধুদের জানাই।